ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। চোখ রাখছি আমরা পঞ্চায়েতের নির্বাচনের গণনার সব খবরের দিকে। এই মুহূর্তে আমরা চলে যাব অমরপুরে, যেখান থেকে আমরা কিছুক্ষণ আগেই আপনাদের জানিয়েছিলাম অমরপুরে দেববাড়ি গ্রাম পঞ্চায়েতের 3টি আসন সিপিআইএম প্রার্থীরা জয়লাভ করেছে বলে খবর রয়েছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অনিকেশ রয়েছে আমাদের সঙ্গে টেলিফোনে। আমরা অনিকেশের সঙ্গে কথা বলবো। অনিকেশ, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি দাদা।
অনিকেশ, কি আপডেট রয়েছে এই মুহূর্তে অমরপুর থেকে? সেখানে ভোট গণনা প্রক্রিয়া কখন শুরু হয়েছে এবং কেমন ভাবে চলছে?
দাদা, আজ সকাল 8টা থেকে ভোট গণনার কাজ শুরু হয়েছে। এর আগেই ভোটের যে বাক্স রয়েছে, ব্যালট পেপার যেগুলো রয়েছে, এগুলো কর্মীদের দ্বারা যেখানে গণনা কেন্দ্র রয়েছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। গণনা কেন্দ্রের মধ্যে 16টি টেবিল রয়েছে যেখানে গণনা শুরু হয়েছে এবং একটি আরো টেবিল রয়েছে, টোটাল 17খানা টেবিল রয়েছে।
হুম
প্রথমত যখন গণনা শুরু হয়, লটারির মাধ্যমে গণনা শুরু হয়, তখন দেববাড়ি পঞ্চায়েতের যে ব্যালট বক্সগুলো আছে ওগুলো নিয়ে যাওয়া হয় এবং গণনা করা হয়। এখন পর্যন্ত আমার কাছে সূত্র মাফিক যে খবরটা আসছে, 9 বিশিষ্ট দেববাড়ি পঞ্চায়েতের মধ্যে 3টি আসন ইতিমধ্যে সিপিআইএম জয়ী হয়েছেন এবং বাকি 6খানার মধ্যে বিজেপি জয়ী হয়েছেন।
হুম
যদিও এখনো সরকারিভাবে ঘোষণা হয়নি, তার আগে কিন্তু আমরা দর্শকদের প্রতি আমরা এই খবরটা জানিয়ে দিয়েছি যে আমরা ইতিমধ্যে অমরপুর আরডি ব্লকের অন্তর্গত দেববাড়ি পঞ্চায়েতের যে দেববাড়ি অমরপুর আরডি ব্লকের অন্তর্গত দেববাড়ি পঞ্চায়েতের যে 9খানা আসন রয়েছে তার মধ্যে 6টির মধ্যে বিজেপি জয়ী হয়েছে এবং 3টির মধ্যে সিপিআইএম জয়ী হয়েছে।
হুম হুম
এবং একই সময়ে বামপুর পঞ্চায়েতের ব্যালট পেপার গণনা হচ্ছে, তবে সবগুলো আসনের মধ্যেই বিজেপি এগিয়ে আছে বলে আমাদের কাছে খবর রয়েছে।
ওকে, সেখানে যে কাউন্টিং হল, যেটা আমরা সব জায়গা থেকে জানার চেষ্টা করছি অনিকেশ, অমরপুরে যে বিভিন্ন কাউন্টিং হলগুলো রয়েছে সেখানে বিরোধী কাউন্টিং এজেন্টদের দেখা যাচ্ছে কিনা? এবং আমরা দেখেছিলাম যে বামফ্রন্টের নেতৃত্ব ভোট গ্রহণের দিন উনি অভিযোগ করেছিলেন যে পোলিং এজেন্টদের বাধা দান করা হচ্ছে এবং পোলিং এজেন্টদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না। আজ এমন কোনো অভিযোগ বিরোধী দল থেকে শোনা যাচ্ছে কিনা?
আমরা এই বিষয়টা কিন্তু আমরা মাথায় রেখেছিলাম, যেহেতু ভোটের দিন একটা অভিযোগ ছিল যে কাউন্টিং সেকশনে তারা পুলিং এজেন্টদের যেতে দিচ্ছিল না বা বের করে দিয়েছিল। আজ কিন্তু আমরা কিছুক্ষণ আগে ফোন করে জেনেছি, তাদের কিন্তু এরকম কিন্তু এখনো কোনো অভিযোগ নেই যে কাউন্টিং সেকশন থেকে কোনো সিপিআইএম দলের প্রার্থী, পুলিং এজেন্ট কিংবা অন্য তাদের শরিক দলের কোনো এজেন্টকে বের করে দিয়েছে বা কোনো রকম হুমকি দিয়েছে, এরকম কোনো আমাদের কাছে এখন পর্যন্ত খবর নেই। তবে এই বিষয়কে কেন্দ্র করে নিরাপত্তা যে বিষয় বলয়টা রয়েছে, পুলিশ, ত্রিপুরা পুলিশ, টিএসআর বাহিনী রয়েছে বাইরে এবং গেটের মধ্যে, তারা কিন্তু ঠিকঠাক ভাবে চেকিং করে এবং সবকিছু বিষয়টা যাতে ভালোভাবে কাটে এই নজর দিয়ে রাখছেন।
অনিকেশ, গণনার প্রক্রিয়াটা কেমন গতিতে হচ্ছে? কারণ বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে গণনা প্রক্রিয়া খুব ধীর গতিতে হচ্ছে এবং সেখানে অমরপুরের কি চিত্র? যদিও আমরা কিছু ফলাফল তো পেয়ে গেছি। তুমি দেববাড়ির কথা বলছিলে যেখানে 6টি আসনে বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছে এবং 3টি আসনে সিপিআইএম প্রার্থীরা জয়ী হয়েছে, তো বাকি জায়গায় গণনা প্রক্রিয়া কতটা গতিতে চলছে?
দেখো এইরকম দেখো, এই প্রত্যেকটা বছর প্রত্যেকটা সময় যখন মেশিনে যখন গণনা হয়, কিংবা লোকসভা হোক কিংবা বিধানসভা হোক, তখন এটা মেশিনে গণনা হয়, সঙ্গে সঙ্গে রেজাল্টটা বেরিয়ে আসে, তার প্রক্রিয়াটা অনেকটাই দ্রুত গতিতে হয়। আর যেহেতু এই গ্রাম পঞ্চায়েত নির্বাচনটা ব্যালট পেপার হচ্ছে, তাহলে এই বিষয়টা আস্তে আস্তে গণনা করা হচ্ছে, কোথাও কোনো কমপ্লেন থাকলে সেটা আবার রিকাউন্ট করা হচ্ছে, রিকাউন্ট করার পর রেজাল্ট বের করা হচ্ছে। তাই আমার সম্ভবত ওই বিষয়টাকে নিয়েই কিন্তু দেরিটা হচ্ছে বা ধীর গতির যে অভিযোগটা উঠে আসছে অনেকটা এই প্রক্রিয়ার কারণে হয়তো বা ধীরগতির যে অভিযোগটা উঠে আসছে অন্য জায়গাতে, কিন্তু অমরপুর মহকুমা এলাকা থেকে যে ধীরগতির যে বিষয়টা, এটা কিন্তু এখনো স্পষ্টভাবে কোথাও কেউ কিন্তু অভিযোগ করেনি আমাদের কাছে বা কিংবা রিটার্নিং অফিসারের কাছে। তা আমরা স্পষ্টভাবে বলতে পারি, আর গণনার যে প্রক্রিয়াটা রয়েছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের যে ভোটের যে ফলাফলটা আজকের গণনাটা, তা ঠিকঠাক ভাবেই চলছে, তার জন্য কোন রকম অভিযোগ এখন পর্যন্ত আসেনি।
অনেকে সেটা শেষ প্রশ্ন তোমার কাছে, সাংবাদিকদের জন্য সেখানে খবর সংগ্রহ করার জন্য কেমন ব্যবস্থা করা হয়েছে?
দেখো, সাংবাদিকদের জন্য কোন রকম ব্যবস্থা করানো হয়নি। যে অন্যান্য বিধানসভা লোকসভা যেখানে আলাদাভাবে একটি সংবাদ প্রেরণ করার জন্য একটি নেটের ব্যবস্থা কিংবা ল্যাপটপ হোক কিংবা বসার জায়গা ঠিকঠাক মতন, এরকম এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে অমরপুর ব্লকে কোন রকম এরকমটা কিন্তু কিছুই নেই, একদম কিছুই নেই বলতে চলে। বাইরে একটা জায়গা করে দেওয়া আছে যেখানে বৃষ্টির জল অনবরত পড়ছে, আমরা কিন্তু এখানে বসে রয়েছি। সংবাদ সংগ্রহ করা এক প্রকার নিজস্ব দায়িত্বটা রয়েছে বলে এই দায়িত্বটা পালন করা হচ্ছে, কিন্তু যিনি রয়েছেন যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই দায়িত্বটা পালন করেননি এখন পর্যন্ত, আমাদের চোখে পড়েনি কিংবা আমরা দেখতে পাইনি। আমরা কিন্তু বারংবার অনুরোধ করছি যে আমরা একটা ভালো বসার জায়গা দিন, একটা নেটের ব্যবস্থা করে দিন, আমাদের সংবাদ প্রেরণ করতে পারি। কিন্তু প্রশাসনের যিনি ইয়ারা রয়েছেন বা কিংবা যারা দায়িত্বে রয়েছেন আজকের এই গণনার ফল জায়গার জন্য ব্লকের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছে সহানুভূতি কিংবা আমাদের সাথে কথা বলেনি এখন আমি এই বিষয়কে কেন্দ্র করে আমাদের সাহায্য করার জন্য সংবাদ প্রেরণ করা।
অসংখ্য ধন্যবাদ অনিকেশ তোমাকে আপডেট দেওয়ার জন্য। আমরা ফিরে যাব তোমার কাছে অবশ্যই ফলাফল জানার জন্য, বিস্তারিত ফলাফল জানার জন্য পরবর্তী সময় আবারও যাব। এই মুহূর্তের জন্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিনিধি অমরপুর থেকে অনিকেশ দাস আপনাদের জানালেন। তবে নির্বাচন কমিশনের দিকে যে একটা অভিযোগ করা হচ্ছে এবং কয়েক জায়গা থেকে কিন্তু আমরা এই অভিযোগ পেলাম এবং সেটা কিন্তু গুরুত্বপূর্ণ অভিযোগ যে সাংবাদিকদের জন্য সংবাদ সংগ্রহ করার ক্ষেত্রে সহযোগিতা করছে না নির্বাচনের সঙ্গে, নির্বাচনের ভোট গণনার সঙ্গে যুক্ত যারা কর্মীরা রয়েছেন, এবং নির্বাচন কমিশন সাংবাদিকদের সেখানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে যেসব সুবিধাগুলোর প্রয়োজন হয় সেসব সুযোগ সুবিধার ব্যবস্থা করেননি বলে কিন্তু অভিযোগ উঠছে। প্রজিতদা আমাদের সঙ্গে রয়েছে। প্রজিতদা, রাজ্য রাজনীতিকে আগামী দিনে কোন জায়গায় দেখছেন? কারণ এই যে অভিযোগ পাল্টে অভিযোগ এভাবে কাটছে দিন, এখন এক পক্ষ বলছে গণতন্ত্র নেই, কোনোভাবেই এই যে সংসদীয় রাজনীতি করার জন্য, নির্বাচন করার জন্য কোনো রকম পরিবেশের ঠিক নেই, তার জন্য তাদের কর্মী সমর্থকরা নেমে আসতে পারছে না, মাঠে নেমে আসতে পারছে না, কাজ করতে পারছে না, সংগঠন করতে পারছে না। অন্যদিকে শাসক দল বলে যাচ্ছে যে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং সেখানে মানুষ তাদের কাছে এই মুহূর্তে কোনোভাবেই কোনো কিছু আশা করছে না, তার জন্য তাদের কর্মী সমর্থন করার কোনো প্রয়োজন নেই বা মনে করছেন না মানুষ।
পরিবেশ সবসময় ঠিকঠাক ছিল ব্যাপারটা এরকম নয়।
হুম
মানে বিশেষত পঞ্চায়েত, মানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের ইলেকশনগুলো হয়েছে 2018-র আগেও, যখন বিজেপি ক্ষমতায় ছিল না, বামফ্রন্ট তথা সিপিএম ক্ষমতায় ছিল, তখনও যে পরিবেশ যথাযথ ছিল ব্যাপারটা এরকম নয়।
হুম হুম
তখনও এরকম ভয় দেখানো বা কিছু কিছু ক্ষেত্রে মানে প্রভাবিত করা পুরো নির্বাচনটাকে, এই ব্যাপারগুলো ছিল।
হুম হুম
কিন্তু এখন সমস্যা হচ্ছে মাত্রায়। মানে সিপিএম এর সঙ্গে বিজেপির একটা বড় সমস্যা হচ্ছে সিপিএম এর যে নেতৃত্ব বা তার যে সাংগঠনিক স্ট্রাকচার, সে অনুযায়ী ওরা জানে কোথায় থামতে হবে।
হুম হুম
কিন্তু বিজেপির ক্ষেত্রে সমস্যা হচ্ছে তার নেতৃত্ব বা কর্মী কেউই জানে না কোথায় থামতে হবে।
হুম
ফলে এ ধরনের ক্ষেত্রে কি হয়, যতই বলা হোক বিজেপি একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, আসলে ত্রিপুরার ক্ষেত্রে তো বিজেপি ক্যাডার ভিত্তিক কোনো সংগঠন নয়। এটা সবটাই হচ্ছে মানে কংগ্রেস থেকে আগত এবং মূলত পরবর্তী সময় ক্ষমতার বদলের পরে সিপিএম থেকে আগত যে বাহিনী, সেই বাহিনী দ্বারা চালিত একটি দল।
হুম
এবং সেই যে সমস্যা, এটা আরএসএস থেকেও তোলা হয়েছে সর্বভারতীয় ক্ষেত্রেও।
হুম
বাইরে থেকে আমদানি করা নেতৃত্ব এবং তাদের লেজুর যে কর্মীবৃন্দ, সেটা সংগঠনে এমনভাবে ঢুকে গেছে যে গুণগত মানের ক্ষেত্রে তাকে আমরা সমর্থন করতে পারি বা না করতে পারি তার মতাদর্শকে, কিন্তু গুণগত মানের ক্ষেত্রে দলটির ব্যাপকভাবে অবনমন হয়েছে।
হুম হুম
এবং আরএসএস এর সঙ্গে বিজেপির যে বিরোধটাও এখন ওই পর্যায়েই আছে যে পুরনো আরএসএস এর যে কর্মীরা আছে, ডেডিকেটেড কর্মীরা আছে, তারা এখন দলে হালে পানি পাচ্ছে না, বরং যারা নবাগত হয়েছে এরা অনেক বেশি দখল নিয়ে নিয়েছে দলের।
হুম আচ্ছা, না, এই চিত্রটা কি শুধু ত্রিপুরার ক্ষেত্রে প্রযোজ্য নাকি?
ত্রিপুরার ক্ষেত্রে অত্যাধিক, কারণ ত্রিপুরাতে 1.5% Vote ছিল বিজেপির।
আচ্ছা। হুম
উত্তর ভারতের গোবলের ক্ষেত্রে আমরা দেখি যে বিজেপির একটা সংগঠন বহুদিন ধরে আছে, সেই সংগঠন বর্তমানে ভঙ্গুর অবস্থায় যাচ্ছে আস্তে আস্তে। বিশেষ করে 4 জুনের পরে Loksabha election রেজাল্টের পরে দেখা যাচ্ছে সেটা একটা মানে ধীরে ধীরে আস্তে আস্তে একটা পতনের দিকে যাচ্ছে, বিভিন্ন সমীক্ষায় সেটা প্রকাশিত হচ্ছে।
হুম
কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে হচ্ছে 1.5% ভোটের পার্টি 2 বছরের মধ্যে একটা Election জিতে ক্ষমতায় চলে এলো, পুরোটা ভাড়াটে বাহিনী।
হুম আচ্ছা আচ্ছা।
দেখা যাবে যে 41 জন প্রার্থী ছিল অ্যাকচুয়ালি কংগ্রেসের থেকে আগত 2018 ইলেকশনে, এবং এরাই কিন্তু এখন সংগঠনের নেতৃত্বে আছে।
হুম হুম হুম
কোর বিজেপির যে অংশ, আরএসএস এর যে অংশটা বিজেপিতে আছে, এদের নেতৃত্বে কিন্তু আমরা খুব বেশি দেখতে পাচ্ছি না।
হুম আচ্ছা।
ফলে যে মতাদর্শগত যে ব্যাপারটা, তার প্রতি আমরা সমর্থক হতে পারি না হতে পারি, কিন্তু তারও তো একটা মতাদর্শগত ভিত্তি থাকার কথা, সেটা কিন্তু বর্তমান বিজেপি দলের মধ্যে সেভাবে নেই।
হুম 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 না, মতাদর্শ কথা যদি আমরা বলি, তাহলে কি বিরোধীদের বা বিশেষ করে বামফ্রন্টের মতাদর্শ ঠিক আছে এই মুহূর্তে?
না, আসছি, সেটাতে আসছি, এই ব্যাপারটা আসছি।
একদম একদম। হুম
তো এর ফলে কি হয়েছে, বর্তমান যে বিজেপিতে যারা আছে এরা তো মূলত এসে একটা রাজনৈতিক ধান্দাবাজির দিক থেকে, সমাজসেবা করার জন্য তো আর কেউ রাজনীতিতে আসে না, নিজেরটা গোছানোর জন্য আসে।
হুম হুম
গোছাতে গিয়ে কিছু কিছু কাজ আমরা করে ফেলতে পারি, সেটা আলাদা কথা। যেমন আমরা এক থালা ভাত খাচ্ছি, চারটে ভাত পড়লো, সেটা পিঁপড়ে নিয়ে গেল, পিঁপড়ের জন্য তো ভাত রান্না হয়নি, হয়েছে আমার খাবারের জন্য।
হুম হুম হুম
ঠিক সেরকম ভাবেই কোথায় কোথায় কার কি উপকার করছে দু একজন খুচরো কাছে, সেটা আলাদা কথা।
হুম
কিন্তু মূলত আজকে যারা রাজনীতি করছে তারা তো নিজেদেরটা গোছানোর জন্য করছে। তো সেক্ষেত্রে দেখা গেছে কি, এই যে মতাদর্শগত ভিত্তি না থাকার ফলে কোথায় থামতে হয় সেটা জানে না। যেমন আজকে পঞ্চায়েত ইলেকশনের দরকার ছিল না, এমনিতেই হয়তো বিজেপি জিতত, কিন্তু এই যে 4473টি আসন পঞ্চায়েতে দেখা গেছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়েছে, সেটা পুরোপুরি ভয় ভীতির উপর ভিত্তি করেই হয়েছে।
হুম হুম
সাহসী পায়নি কেউ প্রার্থী হতে বিরোধী পক্ষের, এজন্য হয়েছে।
হুম
কারণ জনসমর্থন এই পর্যায়ে নেই, সেটা সবাই জানে, ওরাও জানে, এরকম স্বভাবের।
হুম না, তাহলে কি শাসক দলের যে দাবি যে জনসমর্থন নেই বা প্রার্থী খুঁজে পাচ্ছে না, তাহলে কি সেটা কি একদমই বিশ্বাসযোগ্য নয়? মানে এমন কোন জায়গায় কি নেই যে না সত্যি এখানে বিরোধী দলের কোনো প্রার্থী ঠিকভাবে খুঁজে পাওয়া যায়নি?
বললাম তো, সেটা তো অর্ধসত্য।
হুম
এক নম্বর হচ্ছে যে মানুষ যেহেতু ক্ষমতার সঙ্গে থাকতে চায়, নানা রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে বলে, এই জন্য দেখা যায় পঞ্চায়েত স্তরে দেখা যায় বেশিরভাগ মানুষই কি হয়, যারা সরকারে আসীন আছে রাজ্য সরকারের, সেই দলের পক্ষেই থাকে, তাতে তাদের সুবিধা আছে।
হুম হুম হুম
ভবিষ্যতে যখন সরকার পাল্টে যাবে রাজ্যে, তখন দেখা যায় এদের সমর্থন পাল্টে যাচ্ছে, সেটা একটা অংশ। আরেকটা অংশ আছে ভয়ের জন্য, ভীতির জন্য তারা কিন্তু প্রার্থী হতে চায় না, পোলিং এজেন্ট হতে চায় না, কাউন্টিং এজেন্ট হতে চায় না, কারণ তাদের বললাম যে তাদের নিরাপত্তার সমস্যা আছে।
হুম আচ্ছা। হুম হুম
তো এখন দেখা যাচ্ছে কি, আমি যেটা বলছিলাম যে কোথায় থামতে হয় জানে না, এই কারণে দেখা যাচ্ছে যে এইরকম পরিস্থিতি Election করার দরকারই ছিল না।
হুম
দু চারটে আসন যদি সিপিএম পেয়েও যেত, তাহলে কিন্তু তাদের ক্ষমতার ক্ষেত্রে কিন্তু খুব একটা ভারসাম্য অদল বদল হতো না।
হুম
কিন্তু এরা বললাম যে থামতে জানে না, সেই ইন্টেলেকচুয়াল লেভেল এদের না থাকার কারণে সমস্যা।
আচ্ছা, ঠিক, ওকে, আমরা আসবো, এই আলোচনায় আসবো পরিচিত আমাদের, হ্যাঁ আমি আসবো, কিন্তু এই মুহূর্তে আমাদের প্রতিনিধি হিরণময় জুড়ে গেছেন তেলিয়ামুড়া থেকে।
সিপিএম এর কথাটা হয়নি।
আমরা অবশ্যই সেই বিষয়ের দিকে একটু নজর রাখবো, আমরা তেলিয়ামুড়ার দিকে নজর রাখবো। আমাদের প্রতিনিধি হিরণময় আমাদের সঙ্গে আছে, কিন্তু তার আগে আরেকটা খবর এই মুহূর্তে দর্শক বন্ধুদের সামনে তুলে ধরবো, যেটা অবশ্যই আপনাদের আমরা কিছুক্ষণ আগেই একবার জানিয়েছিলাম যে পশ্চিম ত্রিপুরা জেলার পরিষদের 5 নম্বর আসনে মিষ্টু সরকার বিজেপি দলের পক্ষে জয়ী হয়েছেন। বিজেপি দলের প্রার্থী মিষ্টু সরকার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 5 নম্বর আসনে জয়ী হয়েছেন বলে আমাদের কাছে খবর। আমাদের প্রতিনিধি হিরণময় জুড়ে গেছেন আমার সঙ্গে। হিরণময়, তুমি শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ,
হিরণময়, আজ Vote গণনার প্রক্রিয়ার আমরা গোটা রাজ্যের দিকে চোখ রেখেছি। এই মুহূর্তে তেলিয়ামুড়া মহকুমার কি খবর? Vote গ্রহণ প্রক্রিয়া, মাফ করবেন, Vote গণনার প্রক্রিয়া কেমন চলছে তেলিয়ামুড়া মহকুমায়?
তেলিয়ামুড়া মহকুমার যে দুটি ব্লকে Vote গণনা শুরু হয়েছে সকাল 8টা থেকে, কল্যাণপুর ব্লক এবং তেলিয়ামুড়া ব্লকে।
হুম
তো সেখানে কল্যাণপুর ব্লকের মধ্যে যে নির্বাচনটা হয়েছে সেটা হয়েছে শুধু জেলা পরিষদের, এবং সকাল 8টা থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে 14টা টেবিলের মধ্যে সেই গণনা শুরু হয় কল্যাণপুরের মধ্যে। পাশাপাশি তেলিয়ামুড়ার মধ্যে যে গণনাটা শুরু হয় তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীনে, আমি আগেই বলেছিলাম একবার যে 17টা পঞ্চায়েতের মধ্যে যে 189টা সিট রয়েছে সেখানে 180টা সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছিল তেলিয়ামুড়া পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতগুলি, এবং শুধু 9টাতে তোমার নির্বাচন হয়েছে।
হুম হুম
সেই 9টার মধ্যে 9টাতেই এখনো যদিও পঞ্চায়েতের গণনা হয়নি, শুধু পঞ্চায়েত সমিতির গণনা হয়েছে।
হুম
13টির মধ্যে 7টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতেছে পঞ্চায়েত সমিতি, এবং যে 6টিতে মানে গণনা হয়েছে সেই 6টির মধ্যে 6টিতে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি সেই পঞ্চায়েত সমিতির মধ্যে।
আচ্ছা, ওকে,
এবং যে জেলা পরিষদের দুটি রয়েছে সেই দুটি এখন গণনা হয়নি।
ওকে, পঞ্চায়েত সমিতির 6টির মধ্যে যে 6টিতে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, তাহলে তুমি বলছো সেই 6টিরই ঘোষণা হয়েছে, বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছে এবং এখন জেলা পরিষদের গণনা হবে।
হ্যাঁ, না এখনো হবে গ্রাম পঞ্চায়েতের সেটি গণনা হবে, তারপর লাস্টে হবে জেলা পরিষদের।
ওকে, আমরা হিরণময় যে জিনিসটা জানার চেষ্টা করছি গোটা রাজ্যে, যে পোলিং বা কাউন্টিং হলগুলো আছে, সেই কাউন্টিং হলগুলোতে প্রত্যেকটা জায়গায় বিরোধীরা বিরোধীদের এজেন্ট দিতে পেরেছে কিনা এবং বিরোধী এজেন্টদের উপস্থিতি রয়েছে কিনা।
আমাদের এখানে বিরোধীরা এজেন্ট রয়েছিল, কাউন্টিং এজেন্ট রয়েছিল, কিন্তু প্রথম রাউন্ডে যখন গণনা হয় প্রথম রাউন্ডের পর থেকেই তারা চলে গেছে, কারণ তাদের তেমন কোনো রেজাল্ট তেমন বের হয়নি। প্রথম রাউন্ডের পর থেকেই তারা বের হয়ে গেছে।
ওকে, আর নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে হিরণময় তেলিয়ামুড়া মহকুমার কাউন্টিং হলগুলো আশপাশে?
নিরাপত্তা টিএসআর সিআরপিএফ দিয়ে নিরাপত্তা রয়েছে। কাউন্টিং যেখানে কাউন্টিং হচ্ছে সেখানে টিএসআর দিয়ে দেওয়ানো হয়েছে, এবং বাইরে যেখানে জমায়েত রয়েছে সেখানে এসএসবি এবং টিএসআর দিয়ে নিরাপত্তা দেওয়া হয়েছে সেখানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ হিরণময় তোমাকে সঙ্গে থাকার জন্য। দর্শক বন্ধু, হিরণময় রায় আমাদের প্রতিনিধি তেলিয়ামুড়া থেকে আপনাদের আপডেট দিলেন, আপনারা শুনলেন তেলিয়ামুড়াতে গণনার প্রক্রিয়া কেমন চলছে। তবে লক্ষণীয় ব্যাপার যেটা আমরা বলছিলাম যে বিরোধীদের কাউন্টিং এজেন্টরা বিভিন্ন হলে আছেন কিনা, হিরণময় আমাদের জানিয়েছেন তেলিয়ামুড়ায় প্রথম রাউন্ডের পর থেকে কিন্তু বিরোধী কাউন্টিং এজেন্টরা হল থেকে বেরিয়ে গেছেন বলে উনি জানিয়েছেন। নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেখানে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হয়নি, কাউন্টিং চলছে। এবং উনি জানিয়েছেন পঞ্চায়েত সমিতির 7টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছিল, যে 6টিতে নির্বাচন হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, সেখানে সেই 6টি আসনেও বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। এবার গ্রাম পঞ্চায়েত নির্বাচনের গ্রাম পঞ্চায়েতের যেগুলোতে আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সেগুলো গণনা হবে, তারপর জেলা পরিষদের গণনা হবে। আমাদের সঙ্গে আমাদের আজকে যিনি অতিথি, এই মুহূর্তের অতিথি প্রদীপ্ত রায় রয়েছেন। প্রদীপ্তদা, একটা শেষ বিষয় আপনি যেটা বলছিলেন যে আপনি মতাদর্শগত ব্যাপারটা বলছিলেন, যে বিজেপির মতাদর্শগত ব্যাপারটা বলছিলেন, বলছিলাম যে বামফ্রন্টের মতাদর্শগত ব্যাপারেও আপনি কিছুটা বলতে চাইছিলেন।
বলতে চাইছিলাম যে 2017 সালেও 5 লক্ষের উপর ডিওয়াইএফ এর কর্মী ছিল, মানে সিপিএম এর যুব সংগঠনে।
হুম
তো এখন এই 5 লক্ষ কর্মী 2018-র পরে কোথায় গেল?
হুম
এই যে কর্মী সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ সংখ্যাগত বৃদ্ধিকে গুণগত বৃদ্ধি হিসেবে প্রচার করার যে প্রবণতা, সেটা দেখা গেছে পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরাতে দুই জায়গাতে সিপিএম এর কিন্তু পরবর্তী সময় ভিত্তিটাকে পুরোপুরি ধসে দিয়েছে।
হুম আচ্ছা।
অর্থাৎ এই যে বিশাল কর্মী বাহিনী, তাদের মধ্যে কিন্তু কোনো মতাদর্শগত অনুশীলন হয়নি।
হুম হুম হুম
ফলে দেখা গেছে খুব অনায়াসেই এরা বর্তমানে যে বিজেপি বা আরএসএস যে মতাদর্শগত অনুশীলন করছে, সেটা তাদের নিজেদের লোকদের মধ্যে যতটাই ঢুকুক বা না ঢুকুক, অন্তত ব্যবহারিক জায়গা থেকে যেগুলো করা হচ্ছে তাতে কিন্তু অনায়াসেই সিপিএম এর যে কর্মী এবং সমর্থকরা তারাও কিন্তু সামিল হয়ে যাচ্ছে।
হুম হুম
অর্থাৎ মানে একটু কঠিন ব্যাপারটা, দ্বন্দ্বমূলক বস্তুবাদের যে তত্ত্ব কমিউনিস্ট পার্টির আছে সেটা খায় না মাথায় দেয়, সেই ব্যাপারটা কিন্তু সমর্থকদের দূরের কথা, কর্মীদের মধ্যেও নেই, সদস্যদের মধ্যেও নেই।
হুম হুম
ফলে অনায়াসই তারা সম্পূর্ণ বিপরীত যে ফিলোসফি আছে তার মধ্যে ঢুকে যাচ্ছে। মতাদর্শগতভাবে বিজেপি এবং আরএসএস এর সঙ্গে সিপিএম এর তো সম্পূর্ণ বিপরীত।
হুম
এবার কেউ দুটো মানে সমর্থক কে কোনটা সেটা আমি বলছি না, কে কোনটা ভালো কোনটা খারাপ সে প্রশ্ন আমি যাচ্ছি না, কিন্তু সম্পূর্ণ বিপরীত জায়গায় যায় কি করে?
হুম হুম
বসে যেতে পারে। আজকে যদি পার্টির প্রতি ক্ষোভ থাকে, সিপিএম করছে কোনো কর্মী, তার পার্টির প্রতি ক্ষোভ আছে, বসে যেতে পারে, কিন্তু সম্পূর্ণ বিপরীত মতাদর্শের একটা পার্টিতে কি করে যায়?
হুম হুম
আসলে মতাদর্শগত কোনো ভিত্তি না থাকলেই সেটা সম্ভব।
হুম
করে খাওয়ার যে ব্যাপারটা, সেই প্রবণতাটা তৈরি হয় কখন?
হুম
ওই জায়গা থেকেই তৈরি হয়।
হুম
ফলে দেখা গেছে যে সিপিএম 2018 সালে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে একটা বিরাট অংশের কর্মী সমর্থক দেখা গেছে খুব সহজেই শিফট করে সিপিএম থেকে বিজেপির যে কার্যক্রম তার মধ্যে সামিল হয়ে গেছে।
হুম
এবং বিজেপির কার্যক্রমের মধ্যে কিন্তু তার যে নিজস্ব যে ব্যাপারগুলো, তাত্ত্বিক ব্যাপার আসতে পারে না।
ওকে। হুম হুম
ওই মনুসংহিতা বা বেদের কোনো পাঠের আয়োজন হয়তো সেখানে তো লোক যাবে না, কিন্তু যখন কোনো গণেশ পূজা, হনুমান পূজা বা ওই ধরনের কোনো পুজো পালির আয়োজন করছে, সেখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে লোক সামিল হচ্ছে।
হুম হুম
অর্থাৎ ব্যবহারিক ব্যাপারটা, ফিলোসফির ব্যাপার নয়।
হুম
এবং ব্যবহারিক ব্যাপারটা কিন্তু ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি বেশি, কারণ এতে মধ্যে কি হচ্ছে, একটু মৌজ মস্তি আনন্দের ব্যাপার আছে, টু পাইস ইনকামের ব্যাপার আছে, এটার মধ্যেই সামিল হচ্ছে।
ওকে।
আমি একটু অন্য জায়গায় গেছি এই জন্য যে একটা মানে আমরা চারপাশে কি দেখতে পাচ্ছি সেটার জন্য।
হুম হুম হুম
তো আজকে সিপিএম এর যে ভিত্তি, যে সেই ভিত্তিটা যদি থাকতো মতাদর্শগত ভিত্তি, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি হতো না যে আমরারে মারে এই বলে আজকে প্রেস মিট করতে হতো না, পাল্টা প্রতিরোধ করতে পারতো। কিন্তু প্রতিরোধ করতে পারছে না এই কারণেই যে এমনকি নেতৃত্বের মধ্যেও মতাদর্শগত দুর্বলতা আছে, দৃঢ়ভাবে নিজের মতাদর্শগত আঁকড়ে থাকা যে এই বিষয়টার সমস্যা আছে।
ওকে, হুম হুম
এই কারণেই তার পারিবারিক ভীতি, সামাজিক ভীতি, ব্যক্তিগত ভীতি, এই ভীতিগুলি প্রবলভাবে চলে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ব্যবহারিক জীবনেও তাদের কোনো দ্বন্দ্বমূলক বস্তুবাদ অনুশীলনের কোনো ব্যাপার নেই, ফলে অনায়াসেই তারা ওই সবের মধ্যে চলে যাচ্ছে।
ওকে, আমরা অবশ্যই এইসব আলোচনা, এই আলোচনাটা গুরুত্বপূর্ণ আলোচনা প্রতীতদা, এবং এই আলোচনা আমরা অবশ্যই অন্য কোনো একদিন আলাদা সময় করে এই আলোচনাটা অবশ্যই করতে পারবো। এবং এটা এই যে মতাদর্শগত ব্যাপারটা, সে জায়গাটাতে দাঁড়িয়ে বিজেপি দল এবং বামফ্রন্ট দল বা ইভেন কি কংগ্রেস দলেরও এই জায়গাটাতে কি আছে, কোন জায়গায় ঘাটতি হচ্ছে বলে মানুষ মনে করছে, আমরা ঘাটতি আছে, আমরা সেই জায়গাটা আমরা অবশ্যই আসবো।
সমস্ত দলের মধ্যেই ঘাটতি আছে এখন।
কিন্তু আজ নির্বাচনের সব খবরের দিকে আমরা চোখ রাখছি। অসংখ্য ধন্যবাদ প্রদীপ্তদা, আপনি সঙ্গে থাকার জন্য আজ সময় দিলেন আমাদের, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে একটা বড় খবর, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসনে বিজেপি প্রার্থী কামনা সরকার জয়ী হয়েছে। উনি প্রাপ্ত Vote ওনার মোট 5427 এবং সিপিআইএম প্রার্থী, নিকটতম প্রার্থী ওনার, উনি Vote পেয়েছেন 526টি Vote. কংগ্রেস প্রার্থী 347টি Vote পেয়েছেন এবং নোটায় Vote পড়েছে 31টি। আবারও জানিয়ে রাখি, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসনে বিজেপি প্রার্থী কামনা সরকার জয়ী হয়েছে। এই মুহূর্তে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, আপনারা সঙ্গে থাকুন। আজ দিনভর আমরা পঞ্চায়েত নির্বাচনের সব খবরে চোখ রাখছি। এরপর শুভেন্দু সরকার আসছে আপনাদের সঙ্গে পঞ্চায়েত নির্বাচনের সব খবর তুলে ধরার জন্য। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, কিন্তু আপনারা চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।